গোপন খবরের ভিত্তিতে শুক্রবার রাতে বটতলা বাজার সংলগ্ন এলাকা থেকে ইয়াবা ট্যাবলেট সহ এক নেশা কারবারি মঙ্গলদীপ বিশ্বাস নামে এক যুবককে আটক করে আগরতলা পশ্চিম থানার পুলিশ। আটক করা ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য আনুমানিক 2.5 লক্ষাধিক টাকা। শুনুন সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে বিস্তারিত কি জানান এসডিপিও দেবপ্রসাদ রায়।
গত কয়েকদিন যাবতে আমাদের কাছে একটা খবর আসছিল যে মঙ্গলদীপ বিশ্বাস নামে এক ব্যক্তি বটতলা বাজার, সবজি বাজার, মাছ বাজার এবং বিভিন্ন এলাকাতে সে নেশা সামগ্রী বিক্রি করছে। তো অ্যাকর্ডিংলি গতকালকে পশ্চিম থানার ওসি পরিতোষ দাস এবং বটতলা ফাঁড়ি থানার ওসি শুভজিৎ দেবের নেতৃত্বে একটা টিম তৈরি করা হয় এবং রেড করা হয় এবং যথারীতি মঙ্গলদীপকে সবজি বাজার থেকে অ্যারেস্ট করা হয়। তখন তার পজেশনে পাওয়া যায় 2000 ইয়াবা ট্যাবলেট এবং 11.97 gram brown sugar এবং ক্যাশ 840 রুপিস এবং একটি মোবাইল। তো এর আগেও মঙ্গলদীপ অ্যারেস্ট হয়েছে 2023-তে এনডিপিএস অ্যাক্টে। ওর কেসটা এখন কোর্টে ট্রায়াল চলছে। তো এই বিষয়ে আমরা একটি সুনির্দিষ্ট কেস নিয়েছি এবং আজকে তাকে কোর্টে তোলা হচ্ছে। এবং কিছু আরও কয়েকটা নাম আমরা প্রাথমিক ইনভেস্টিগেশনে আরও কিছু নাম এসেছে, এগুলিকে আমরা পরবর্তী সময় অ্যারেস্ট করব। আর ওকে আজকে কোর্টে আমরা রিমান্ডের প্রেয়ার দিয়েছি।
কোথায় থেকে আনছে এই মালগুলা এনে দেবে?
এগুলি সব রিমান্ড পিরিয়ডে জিজ্ঞাসাবাদ করে বার করা হবে।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে, অরিজিনালি বাড়ি হচ্ছে ইয়েতে, জয়নগরে, কিন্তু সে এখানে থাকে না, সে থাকে ইন্দ্রনগর।